সবাইকে স্বাগত জানাচ্ছি ভ্রমণ বিষয়ক প্রথম ডিজিটাল মিডিয়া চেক ইনে। আমরা আজকে অবস্থান করছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে Bangladesh travel and tourism fair হচ্ছে। আমরা আজকে এখানে প্রায় 12টি দেশ থেকে 200টির বেশি স্টল এসেছে Travel এবং Tourism বিষয়ে। আমরা এই মেলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই মেলায় যেসব স্টল আছে এবং স্টলগুলোতে কি ধরনের অফার এবং যারা এসেছেন তাদের সাথে আমরা কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মেলায় আপনারা কি কি অফার দিচ্ছেন বা কি কি সার্ভিস দিচ্ছেন এই বিষয়ে যদি বলতেন।
আচ্ছা, আমাদের হচ্ছে যে ছুটি রিসর্ট লিমিটেড, আমরা 2012 সাল থেকে আমাদের পথ চলা। আমাদের ছুটি গাজীপুর নামে একটা রিসোর্ট আছে, ছুটি পূর্বাচল অ্যান্ড অরণ্যবাস নামে আমাদের পুবাইলে একটা রিসোর্ট আছে। যে আমরা এই ফেয়ারে হচ্ছে অংশগ্রহণ করেছি, আমরা যাতে আমাদের রিসোর্টগুলোকে যাতে হচ্ছে মানুষের মধ্যে হচ্ছে যে একটা পরিচিতি লাভ করতে পারে, that's why হচ্ছে যে আমরা এখানে।
আমরা মূলত visa processing, travel, tourism, hotel booking, Umrah package এবং আমাদের এক্সক্লুসিভ আছে এটা যেটা আইকম অফ the Marina C আমরা যেটা আছে ওটা নিয়ে কাজ করছি। হ্যাঁ।
আমাদের এখানে ট্যুর প্যাকেজ আছে, হজ উমরা প্যাকেজ আছে। স্পেসিফিকলি আগামী 2026 সালের হজ রয়েছে, হজের প্যাকেজ রয়েছে আমাদের 3-4টা। এরপরে ডিসেম্বর, আগামী জানুয়ারিতে উমরা প্যাকেজ রয়েছে। এগুলো যদি এই মেলার মধ্যে, মেলার 3 দিনের মধ্যে কেউ কনফার্ম করে, তাদের জন্য একটা স্পেশাল ছাড় রয়েছে আমাদের।
আমাদের মেলা উপলক্ষে দেশের ভিতরে যেই প্যাকেজ, স্পেশাল প্যাকেজ হলো আপনার এমভি সুন্দরবনে খুলনা সুন্দরবন খুলনা 2 রাত 3 দিনের প্যাকেজ 15,000 টাকা। তো মেলা উপলক্ষে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, মানে 13,500 টাকায় খুব একটি এসি বিলাসবহুল শিপে 2 রাত 3 দিন থাকার ব্যবস্থা।
দর্শক, আমরা আপনাদের আরও কিছু স্টল দেখাবো। এখানে শুধুমাত্র Travel এজেন্সি নয়, এখানে এয়ারলাইন্স থেকে শুরু করে Travel এবং Tourism বিষয়ক যারা স্টেক হোল্ডার তারা এখানে এসেছেন এবং তাদের যে সেবাগুলো সেগুলো এখানে দেখানোর চেষ্টা করছেন। আজকের এই মেলা উপলক্ষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কি ধরনের অফার দিচ্ছে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের পতাকাবাহী একটি এয়ারলাইন্স, সে বিষয়ে যদি কিছু বলতেন।
কেউ যদি মেলা থেকে অথবা বিমানের যে কোনো আউটলেট থেকে অথবা বিমান ওয়েবসাইট থেকে টিকিট এই 3 দিন পারচেস করে, তাহলে Manchester, Singapore, Bangkok, Toronto, Chennai, Rome, Kathmandu, Guangzhou, Kolkata, Delhi, London, এই 11টা সেক্টর পরে 15% ডিসকাউন্ট পাওয়া যাবে। এবং এতদিন লন্ডনে আমাদের ফ্রিকোয়েন্সি ছিল সপ্তাহে 4টা, এখন আর একটা ফ্রিকোয়েন্সি করা হয়েছে এভরি থার্সডে, নতুন এটা, মানে সপ্তাহে 5টা ফ্লাইট অপারেট করবে।
যেহেতু থার্সডে নতুন ফ্লাইট অপারেট শুরু হয়েছে, এই কেউ যদি থার্সডে ফ্লাইটটা শুধু চুজ করে, উনি 15%, 20% ডিসকাউন্ট পাবে, 15% জায়গায় 20% ডিসকাউন্ট পাবে।
শ্রীলঙ্কান এয়ারলাইন্সের আমাদের কিন্তু ঢাকা থেকে কলম্বো ডেইলি ফ্লাইট। আমাদের ফেয়ার এই উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট অফার করছি।
আমাদের অ্যাকচুয়ালি ডেইলি দুইটা ফ্লাইট, একটা দুপুরবেলা একটা রাতে, ডে ফ্লাইট একটা, নাইট ফ্লাইট একটা। তো ডে ফ্লাইটে আমাদের থ্রি টাইপ সার্ভিসের কনফিগারেশনের একটা নতুন ইয়ে আসছে, এয়ারক্রাফট আসছে। জাস্ট ওটা একটু প্রমোট করব, যারা আর কি বোঝে না বা নতুন আসছে দেখে অনেকে ওরিড এটা নিয়ে, এটার সার্ভিস রিলেটেড জিনিসগুলো এগুলো আমরা শেয়ার করব যারা আর কি আসবে আমাদের কাছে জানতে। হ্যাঁ।
আমরা এখানে একজনকে পেয়েছি যিনি মূলত নেপাল থেকে, বাট তিনি বাংলায় কথা বলতে পারেন। তো আমরা তার কাছে বাংলায় শোনার চেষ্টা করব নেপাল থেকে তাদের যে এখানের আজকের এই স্টল, তারা কি ধরনের সেবা দিচ্ছে বা কোন বিষয়টি প্রমোট করছেন।
আর আমরা তো নেপালে বেসিক্যালি ম্যাক্সিমাম লোক যাবে ওইটা হিমালয়ের কাছে বেশি পছন্দ করে। এখান থেকে পোখারাতে ম্যাক্সিমাম যত লোক যাবে, ম্যাক্সিমাম প্যাকেজ হবে পোখারাতে। তারপরে কাঠমান্ডু একটা, যদি ঢাকাতে বলি মসজিদের শহর, ওইভাবে মন্দিরের শহর আছে কাঠমান্ডুতে। হিস্টোরিক্যাল অনেক হিস্টোরিক্যাল জায়গা আছে, ওখানে ভিজিট করবে লোক ম্যাক্সিমাম। তারপরে আরও একটা হয়েছে কি, এটা একদম ফেমাস রুট আছে, ট্রেকিং রুট অন্নপূর্ণা ABC, maximum ওখানে যায়।
इस्लामिक कल्चर हमारे यहाँ है, तो we have so many things to offer to Bangladeshi brothers and sisters। और हमें यहाँ आके बहुत खुशी हुई है, क्योंकि ये बांग्लादेश जो है, we love Bangladesh, क्योंकि ये हमारे जिस्म का हिस्सा है और हम उसको इसी तरीके से ट्रीट करते हैं, ये हमारे भाइयों की तरह है। We love Bangladesh.
ধন্যবাদ। আমরা যতটুকু কথা বলছিলাম, পাকিস্তানি যিনি জানাচ্ছিলেন যে তারা বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসেন এবং বাংলাদেশের মানুষজনকে অনেক বেশি ভালোবাসেন। তো যারা পাকিস্তানে ভ্রমণে যেতে চান তাদের জন্য এখানে তারা বিভিন্ন ধরনের অফার নিয়ে এসেছেন এবং তাদের যে ভ্রমণ গন্তব্য সেগুলোর বিষয়ে জানাতে এসেছেন। তো আপনারা যারা এই মেলায় আসবেন তারা পাকিস্তানের যে বিভিন্ন গন্তব্য সেই গন্তব্যগুলো সম্পর্কে জানতে পারবেন।
My name is Karma and I'm from Bhutan. I represent here as a Bhutan Lily Travels, and I provide the service like planning the tour package, whole tour package to Bhutan. Yeah.
Thank you. So আপনারা যারা এই মেলায় আসবেন তারা ভুটানের যে বিভিন্ন ভ্রমণ গন্তব্য সেগুলো বিষয়ে জানতে পারবেন।
I am from National Heart Institute, IJN, Malaysia. We are the biggest cardiac, thoracic and cardiology center in Southeast Asia. We provide services for heart, for baby, for newborn baby to an adult.
আমাদের বেসিক্যালি ট্যুর প্যাকেজ চলছে, আমাদের শ্রীলঙ্কা, মালদ্বীপ এগুলো ট্যুর প্যাকেজগুলো চলছে মেলা উপলক্ষে। স্পেশাল প্যাকেজ আমরা মেলা উপলক্ষে করেছি। এছাড়া আমাদের ওমরা প্যাকেজ আছে 1,40,000 টাকা থেকে শুরু। আর এছাড়া আমাদের এই মেলা উপলক্ষে যারাই এই প্যাকেজগুলো বুক করবে তাদের জন্য আমাদের গিফট হ্যাম্পার আছে আকিজের পক্ষ থেকে।
এখানে হচ্ছে স্টেক হোল্ডার হিসেবে ব্যাংক, আপনারা কি ধরনের সার্ভিস দিচ্ছেন বা কি কি বিষয়ে?
হচ্ছে আমাদের যে ক্রেডিট কার্ড আছে, ভিসা ক্রেডিট কার্ড, এটার তো বিভিন্ন এয়ারলাইন্স বলেন, হোটেল মোটেল বলেন, এর বিশেষ অফার্স থাকে আমাদের কাস্টমারদের জন্য। তো এই কার্ডের ফিচার নিয়েই আমরা এই ফেয়ারের সাথে অ্যালাইন হয়েছি আর কি।
তো বেসিক্যালি আমরা কিছু স্পেশাল অফার নিয়ে এসেছি Tourism প্যাকেজের উপরে, অ্যান্ড অলসো আমাদের হজ অ্যান্ড উমরা বুকিং চলছে।
তো আমরা মেলায় অফার করতেছি বিভিন্ন কোর্সের উপরে 5 to 15% একটা ডিসকাউন্ট অফার করতেছি, upon depend on the courses. তো যারা এখানে আসবে, অন স্পট অ্যাডমিশন নিবে, তাদের জন্য 5 to 15% একটা ডিসকাউন্টের অফার থাকতেছে ফর the top fair.
অর্থাৎ আপনারা যদি রেস্টুরেন্ট, Travel, Tourism এইসব বিষয়ে বিভিন্ন ধরনের কোর্স করতে চান, সে বিষয়েও সুযোগ রয়েছে এই মেলায় এসে বিভিন্ন ধরনের অফারের। দর্শক, যেমনটা বলছিলাম, আমরা আজকের এই মেলায় কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আপনাদের পরিচয়টা যদি প্রথমে।
আমি হচ্ছে সামিয়া, আমি হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে পড়ি। ঘুরে দেখতেছি, সব স্টলের সাথে কথা বলতেছি অ্যান্ড সবার সাথে পরিচয় হচ্ছে। অনেক বাইরে বাইরের দেশে থেকে মানুষ আসতেছে, তাদের সাথে কথা বলে তাদের সাথে পরিচয় হয়, নতুন নতুন মানুষদের চেহারা and নতুন ফেস, ভালো লাগতেছে সবার সাথে কথা বলে।
Travel Tourism থেকে শুরু করে বাংলাদেশের যারা ভ্রমণ পিপাসু আছে তাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
তাদের জন্য খুব ভালো, নতুন নতুন কালচার শিখতে পারবে, নতুন নতুন দেশে ঘুরতে পারবে। বিভিন্ন ধরনের এখানে ট্যুরিস্ট আসছে সব কান্ট্রির থেকে, তো তারা নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে পারবে, new new culture they will know about, সব কিছু জানতে পারবে।
দর্শক, আমরা আরো কয়েকজন যেখানে দর্শনার্থী আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে এসে কেমন লাগছে, আপনারা কি কি,
অনেক ভালো লাগছে, যেহেতু আমরা এই সেক্টরে পড়ালেখা করছি, তো অনেক কিছু শিখতে পারছি, অনেক ভালো লাগছে।
এই মেলায় এসে তো ভালোই লাগছে সবচেয়ে পরিমাণে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যেহেতু এখানে Tourism এর বিষয়টা নিয়ে গেছে, তো সব জায়গা থেকেই আমরা কোন কোন দেশটা সবচেয়ে বেশি বেটার হবে আমরা সব জায়গা থেকে ভিজিট করছি, সো এটাই।
যারা আপনারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণে আগ্রহী, তাদের জন্য এই মেলা নিয়ে এসেছে বিভিন্ন ধরনের অফার। এবং এই মেলা আজকে বৃহস্পতিবার থেকে শুরু করে মোট 3 দিন চলবে, শুক্র এবং শনি। আগামী 2 দিনও আপনারা আসতে পারবেন।